ভিডিওটা দিচ্ছি। তো আমি সকাল থেকে যে কাজটা করছি, আর প্রচণ্ড আমার দেখে মাথা, তো যেদিনই আমি এসেছি এখানে বাড়ি শ্বশুরবাড়িতে, সেদিন আমার প্রচণ্ড রাগ হয়েছিল। তো চলো কী কারণে রাগ হয়েছিল তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমি তো বাড়িতে নেই, ঠিক আছে, 3.5 মাস আমি শ্বশুরবাড়িতে ছিলাম না, তোমরা তো জানো বাপের বাড়িতেই ছিলাম। তো আমার মেশিনটার উপরে জঘন্যতম অবস্থা ছিল। তো সেই ঢাকনা, ওই যে ওই কভারটা, ওর ওপরেও সমস্ত জিনিসপত্র এগুলো সব ছিল। আর এই যে এখন এটা খোলার পরে মেশিনটা দেখো কী অবস্থা, জঘন্যতম অবস্থা হয়ে আছে। তো এগুলো আমি এখন পরিষ্কার করছি। তো মানে বলে না, মানুষটা বাড়িতে নেই, তার জিনিসটা যে যত্ন করে রাখতে হয় সেটা কে রাখবে না, আমি নেই যখন বাড়িতে কে রাখবে। তো এটা পুরোপুরি আমার হাজব্যান্ডকেই বকাঝকা করছিলাম যে আমি নেই তো তুমি তো ওটা গুছিয়ে তো রাখতে পারতে। দেখো এখানে একটা আমি কাপড় দিয়ে রাখি, প্রথমে এখানে একটা কাপড় দিয়ে রাখি এটা পুরো, তারপরে ওটা দিই। তো সেগুলো কিচ্ছু দেওয়া নেই, শুধু কাপড়টা ছিল, তারপরে সমস্ত জিনিসপত্র চাপানো ছিল, মশারি থেকে সে মানে যাবতীয় যা কিছু। তো দেখো কি সুন্দর এটা পুরো মানে কলিং দিয়ে মুছলাম।
তারপরে এটা আমি পুরো পরিষ্কার করেছি কলিং দিয়ে। দেখো কত সুন্দর লাগছে।
এখানে পার্শে মাছ নিয়ে এসেছে, তো পার্শে মাছ ভাজা করেছে। আর এই যে আলু দিয়ে এটা, আর এই যে এটা কিন্তু বাজারের কলমি শাক, এটা খেতে আমার বেশ ভালো লাগে, তো এই কলমি শাক ভাজবো। বলে দাও বন্ধুদেরকে যে আমার কিন্তু স্নান কমপ্লিট, একটু সবাইকে বলো যে আমার কিন্তু একটু স্নান কমপ্লিট হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এবার কিন্তু আমি ঘুমাবো। দেখো এই জামাটা ওর জিমা দিয়েছে, মানে আমার দিদি শাশুড়ি এই জামাটা ওকে দিয়েছিল। তো কি কিউট লাগছে আমার বাবুকে। পরিষ্কার করে দিয়েছে, পুরো একদম খেয়ালে ধরেছিল, এখন চকচক চকচক করছে পুরো এই কোলের দিক থেকে এগুলো। তো এই যে এখনো করছে, এখানেও কি অবস্থা হয়ে গেছে। ব্লিচিং পাউডার দিচ্ছ না? এর মুখটা, আহারে কত কষ্ট করে বাড়ির লোকের জন্য, যাতে পড়ে না যায়, হাত পা না ভাঙে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো সব হয়ে গেছিলো দুপুরবেলায়, দুটোর মধ্যেই খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু কি হয়েছে যেটা তোমাদেরকে বলি, একটু ভাবলাম ঘুমাবো, ঘুম তো হয়নি। এ পুরো সারা দুপুর ভোর জেগেছিল, দিদার সাথে বক বক করে যাচ্ছে ননস্টপ। মানে মা ওর সাথে কথা বলছিল, ও হ্যাঁ হুম এরকম একটা গো গা আওয়াজ দিয়ে যাচ্ছিলো, কথা বলছিল, যার জন্য কিন্তু একটুও ঘুমাতে পারিনি আজকে। তো কি করা যাবে, আর ফোনেই দেখছিলাম অনেক কিছু অনলাইনে দেখলাম। তো একটা অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছি আর কি, মানে ওই যে গামলা টাইপের যেটা হয় আর কি, 5টা ছিল অর্ডার করেছি ওটা। কি হলো, তো এলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো জিনিসটা। 12 তারিখে আসার কথা, আজকে 3 তারিখে, আজকে 3 তারিখ, 12 তারিখে আসার কথা, এলে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, একে আজকে মানে অনেকদিন বাদে বলতে পারো প্যান্টটা পরিয়েছি, মানে জামা এই এতবারই কন্টিনিউ হিসু করে বারে বারে, যার জন্য। উফ কী হয়েছে বাবু, ঘুম পেয়ে গেছে। প্যান্ট পরানো হয়নি, তো আজকে প্যান্টটা পরিয়েছি, জামাটাও পরিয়েছি, ম্যাচিং ম্যাচিং পরেছো তুমি। কোথায় যাবে ঘুরতে? ওর বাবা চলে গেছে কাজে, 3:45টার সময় কাজে চলে গেছে। তো ভীষণ কান্না করছিল, কে জানি কি বুঝেছে বাবা ওর কাছে টাটা চলে যাচ্ছে এরকম। তো মানে সে কান্না শেষ নেই। দেখি একে এখন ঘুম পাড়াবো। তো চলো ভিডিওটি পুরোটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার বাবু কি করে দেখো, প্যান্ট জামা পরেছে ম্যাচিং ম্যাচিং করে। ও বাবা, আমার হাসি, আমার হাসি, ও সোনা রে। একটা পেঁয়াজি করবো, এই যে, আর এই যে কুমড়োর বড়া করবো আর কি।
তো 9টা এরকম বাজে, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে আমি বসে আছি।
দেখো বন্ধুরা, আবারও খাওয়া হয়ে গেল, কারণ কটা বাজে তখন, বাজে 9টা 9:30টার সময় একবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তখন ওটা মা বাবার সাথে খেয়েছিলাম, বেশ অল্প করেই খেয়েছিলাম। আর এ এসছে এখন 1টার সময়। এই যে দেখো তোমাদেরকে দেখাই, দেখো কেমন খেলছে। এই দুষ্টু, দেখো ওর বাবা এলেই মানে চোখ রাতেই আসবে, 1টার সময় আসবে, 12টার সময় আসবে, 2টোর সময়, মানে ও উঠে যাবে, একটু হলেও চাতন পাবে। আর ও উঠেও গেছে। আমিও বেশ ঘুমাচ্ছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। আজকে অনেক লেট করিনি, এমনি সময় 10টা না 11টা 11:30 অবধি জেগেই থাকি, কিন্তু আজকে বেশ ঘুমিয়ে পড়েছিলাম। কেন কে জানে, হয়তো শরীরটা ক্লান্ত, এর জন্যই ঘুমিয়ে পড়েছিলাম। আর বেশ আমার ঘুমও হচ্ছিলো না। আর ওর বাবা এলে তো আমাকে রাত্রিবেলা খাওয়াবেই, যত বলবো আমার ঘুম চেপে যাবে, খাবো না খাবো না, সেই তবুও আমার জন্য ভাত বেড়ে বসে। কী করবো, আর ভাবি হচ্ছে না আবার অল্প করে একটু খেয়ে নিই, খেলেও যাতে মানে ও তো রাত্রিবেলা করে দুধ খায়। তো চলো তোমাদের সবাইকে বলি tata, bye bye, good night. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো সবাইকে বলি বাই, গুড নাইট।